নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় কোটা আন্দোলনের খবর সংগ্রহ করতে গিয়ে যৌন নিপীড়নের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন এক নারী সংবাদকর্মী।
তার অভিযোগ, শনিবার বিকেলে বিএনপি নেতা মামুন মাহমুদ, ইকবাল ও রিয়াজ চৌধুরীর লোকেরা তাদেরকে নির্যাতন করেছেন। এ সময় তার সঙ্গে থাকা আরো দুই নারী সংবাদকর্মীও আন্দোলনকারীদের মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন ওই নারী সংবাদকর্মী।
যা মনে চাইছে যেমন মন চাইছে ওরা আমার তাই করছে। নিজের বাঁচানোর চেষ্টা করছি, ওরা আমার গালে আগুন লাগাই দিচ্ছে, গ্যাস লাইট বাই করে পকেটে গ্যাস লাইট দিয়ে পরে গালে আগুন ধরে রাখছে। তাও আমি গাল পুড়ে গেছে, তাও আমি প্যান্ট ছাড়ি নাই।
কোটা সংস্কার আন্দোলনের খবর সংগ্রহে গিয়ে নিজের ওপর নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন নারায়ণগঞ্জের এই নারী সাংবাদিক।
গায়ে জামা ধরে রাখছে, গায়ে জামা শিয়াল হয়েছে তাই না।
তিনি জানান, শনিবার বিকেলে আরও দুই নারী সহকর্মীর সঙ্গে তিনি খবর সংগ্রহে গিয়েছিলেন নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায়। সেখানে স্থানীয় বিএনপির মামুন নামে এক নেতা তাদের আইডি কার্ড কেড়ে নেন। এরপর আরও কয়েকজন এসে তাদের সঙ্গে থাকা ব্যাগ, ক্যামেরা, মোবাইল ফোন কেড়ে নিয়ে এলোপাতাড়ি মারতে থাকেন। এক পর্যায়ে গ্যাসলাইটার দিয়ে সংবাদকর্মীর মুখে আগুনও ধরিয়ে দেয় তারা।
তিনজনে ছিল আমাকে এক হচ্ছে কিছু না চল একটা লোক কাপে প্রেস কার্ড খুলে হলাম, পরে আমি প্রেস কার্ডটা খুলে ব্যাগে করছি। সাংবাদিকতা হই দিল, হই দিয়ে সব লোক জড় হয়ে গেল গা, হাজারে হাজারে লোক জড় হয়ে গেল গা। কেউ লাথি দিতেছে, কেউ ঘুষি দিতেছে, কেউ ইট মারতেছে।
ঘটনা দেখে র্যাবের একটি হেলিকপ্টার ওপর থেকে সাউন্ড গ্রেনেড ছুড়লে দুর্বৃত্তরা পিছু হটে।
ওরা হইতেছে মামুন মাহমুদের লোক, ইকবালের লোক, রিয়া চৌধুরীর লোক, ওরা এখানে নেতৃত্বে ছিল।
যৌন নিপীড়নের শিকার এই সাংবাদিকের অভিযোগ, এ ঘটনায় থানায় কোনো মামলা নেওয়া হচ্ছে না।